হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। বন্ধুরা, আজকে তোমরা শুনবে তিনটি ঘটনা। প্রথমটা একদম ইউনিক আর অবিশ্বাস্য একটা ঘটনা, দ্বিতীয়টা একটা ভালো ভূতের ঘটনা, আর তৃতীয়টা একটা রেল লাইনের ঘটনা। তোমরা বুঝতেই পারছো আজকের এপিসোডটা ঠিক কেমন হতে চলেছে। তাই জন্যই বলবো তোমরা সিট বেল্ট বেঁধে নাও। এখন আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে। আর হ্যাঁ, ভূতের রাজ্যে যেতে গেলে যেন কি করতে হবে, অবশ্যই পাসপোর্ট করে নিতে হবে, আর হেডফোনটা টুক করে কানে গুঁজে নিতে হবে। আশা করছি গুঁজে নিয়েছো। গুঁজে নিয়েছো তো? চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। নমস্কার অমিত, কেমন আছো? আশা করি তুমি খুবই ভালো আছো, আর ভৌতিক কথার বাকি সবাই ভগবানের আশীর্বাদে খুবই ভালো আছে। আমার নাম অনিতা। আমার বর্তমান বয়স প্রায় 50 ছুঁই ছুঁই, তাই তোমাকে নাম ধরেই সম্বোধন করছি। আমি সাধারণত লেখালেখি ভীষণই পছন্দ করি। ছোটোখাটো গল্প লিখেছি, কিন্তু আজকে তোমার সাথে একটা ঘটনা শেয়ার করতে চাই। সে ঘটনাটা কিন্তু কোনো গল্প নয়, সত্যিকারের একটা ঘটনা। ঘটনাটা আমার মায়ের ছোটবেলার। বুঝতেই পারছো তার মানে ঘটনার বয়স ঠিক কীরকম হতে পারে। তখন আমার মায়ের বয়স ওই 4 থেকে 5 বছর। ওই সময় আমার দাদু অর্থাৎ আমার মায়ের বাবা মারা যান। একজন সুস্থ স্বাভাবিক মানুষ হঠাৎ করেই ঘুম থেকে উঠে খাওয়ারের জন্য ডাকতে ডাকতে হঠাৎ করে চুপ হয়ে যান। বাড়ির সবাই সেখানে গিয়ে দেখেন উনি পড়ে রয়েছেন, কোনো নিঃশ্বাস প্রশ্বাস চলছে না। এরপর বদ্যি ডাকা হলো। তিনিও জানিয়ে দেন যে ভদ্রলোক মারা গেছেন, তিনি আর এই পৃথিবীতে নেই। বাড়ির কর্তা মারা যাওয়ার শোকে সবাই পাথর হয়ে যায়। আমার মারা ছিলেন 3 বোন 2 ভাই, তার মধ্যে মা ছিল সবচেয়ে ছোট। সবাই কান্নায় ভেঙে পড়ে। আমার মায়ের বড় বোন অর্থাৎ আমার মাসির তখন সদ্য বিয়ে হয়েছে, 1 মাস হলো। সেও নিজের শ্বশুরবাড়ি থেকে কাঁদতে কাঁদতে চলে আসেন। এরপর বাড়িতে সমস্ত রিচুয়াল মেনটেন করে তাকে খাটিয়ায় করে নিয়ে যাওয়া হয় শ্মশান ঘাটে। শ্মশানটা ছিল একদম গ্রামের শেষে। যেহেতু গ্রামের শ্মশান, তারপর একদম গ্রামের শেষ মাথায়, সেই কারণের জন্য সেরকম লোকজন যাতায়াত করত না। আর অনেক সময় হয় না যে ওই এলাকার মানুষদের একটাই শ্মশান থাকে, যে শ্মশানে পোড়ানো হয়, সেরকমই ওই শ্মশানটা ছিল ওই গ্রামের একমাত্র শ্মশান।
যথারীতি তারা সবাই মিলে হরিনাম করতে করতে চলে যায় শ্মশানে পোড়ানোর জন্য। শ্মশানের কাঠ প্রস্তুত করে যখন চিতার মধ্যে দাদুকে তোলা হয়, সেই সময় হঠাৎ করেই দাদু জোরে একটা নিঃশ্বাস নিয়ে ওঠেন। হ্যাঁ, অনেকেরই জিনিসটা ভীষণ পরিমাণ অস্বাভাবিক লাগলেও এটাই সত্য কথা, উনি অনেক জোরে নিঃশ্বাস নিয়ে ওঠেন। সাথে সাথে সবাই এক হাত করে দূরে সরে যায় এবং ভূত ভূত বলে চিৎকার করে। এরপর উনি উঠে বসেন। উনাকে দেখে মনে হচ্ছিল উনি ঘুম থেকে উঠেছেন। উনি চারিদিকে তাকিয়ে থাকেন এবং বোঝার চেষ্টা করেন তিনি কোথায় আছেন। এরপর নিশ্চিত করে বললেন, আমাকে শ্মশানে কেন আনা হয়েছে? আমি তো ঘরে ঘুমোচ্ছিলাম, আমি তো বেঁচে আছি, আমাকে কেন তোমরা এখানে এনেছো? এই সময় গ্রামের একজন সাহসী লোক তার সামনে যায় এবং তার শরীরের স্পন্দন ক্রিয়া অনুভব করে এবং নিঃশ্বাসের আভাস পান। তিনি বুঝতে পারেন যে দাদু মারা যায়নি। কিন্তু আরও বেশি আশ্চর্যের বিষয় ছিল যে দাদু তো ঘুম থেকে উঠে খাবারের জন্য চিৎকার করছিল, তবে উনি কেন দাবি করছেন যে উনি ঘুমোচ্ছিলেন? ওনাকে ধরাধরি করে বাড়িতে নিয়ে আসা হয় এবং বাড়িতে আসার পর তার প্রচণ্ড জ্বর আসে। দাদু জ্বরের ঘোরে প্রচণ্ড ভুলভাল বকছিল, তাই জন্য সবাই মিলে ওনাকে নিয়ে যায় এলাকার একজন নামিদামি ওঝার কাছে। ওঝা ওনাকে প্রথম দেখাতেই বলেন, তুই কি কোনো কুকুর বা বেড়ালকে অমাবস্যার রাতে মেরেছিস বা তার গায়ে জল ঢেলে দিয়েছিস? তারপর উনি অনেক চিন্তা ভাবনা করে বলেন, হ্যাঁ, একদিন রাতে আমি শহর থেকে ধানের বীজ নিয়ে বাড়ি ফিরছিলাম। এমন সময় দেখি একটা বিড়াল আমার রাস্তা কাটার চেষ্টা করছে। আমি সেই বিড়ালটাকে একটা ইট ছুঁড়ে মারি, ব্যাস, এছাড়া আমি আর কিছু করিনি। আর হ্যাঁ, সেদিন কিন্তু অমাবস্যা ছিল। ওঝা তখন বলে, ও আসলে কোনো বিড়াল ছিল না, ছিল একটা ভয়ঙ্কর প্রেতাত্মা যা তোর শরীরে সেই দিনই ঢুকে গিয়েছিল। তোকে বিভিন্নভাবে মারার চেষ্টাও করেছে। যখন মারতে পারেনি তখন তোর শরীরের সমস্ত অঙ্গকে অকেজো করে দিয়েছিল কিছুক্ষণের জন্য, আর তুই তাতেই কিছুক্ষণের জন্য শিথিল হয়ে গিয়েছিলিস। আর এই কারণেই বাড়ির লোকেরা তোকে মৃত ভেবে পোড়াতে নিয়ে এসেছিল, কিন্তু তোর আয়ু ছিল বলে তুই বেঁচে গিয়েছিস। এই ঘটনাটি আমি আমার মায়ের থেকে শুনেছিলাম। এ ধরনের প্রেতের একটা বিশেষ নাম আছে, যে নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কারণ মা বহু বছর আগে পরলোক গমন করেছেন। এছাড়া বাড়ির দ্বিতীয় কোনো মানুষ সেভাবে জীবিত নেই। তাদের থেকে সম্পূর্ণ ডিটেলসটা যে জানাবো সেটা আমি পারবো না। আমি একজন বিজ্ঞান মনস্ক মানুষ, তাই জন্য আমি এই হার্ট ব্লকেজটাকে একদম সায়েন্টিফিক ওয়েতে ব্যাখ্যা করি মায়ের সামনে। কিন্তু তখন আমার মা আমাকে উত্তর দেয়, তাহলে তোর দাদু যে ওই দিন একটা বিড়ালকে মেরেছিল সেটা ওই ওঝা ভদ্রলোক কী করে জানল?
এই প্রশ্নের কোনো উত্তর বা ব্যাখ্যা আমার কাছে নেই। এই ছিল ঘটনা। যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ভৌতিক কথাই পড়ে শুনিও। খুব ভালো থেকো। তোমার পরিবার এবং ভৌতিক কথা পরিবারের জন্য অনেক আশীর্বাদ রইল। অনেক বড় হও জীবনে। ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল একটা অবিশ্বাস্য এবং অবাক করা ঘটনা। এরকম মরা পোড়াতে নিয়ে গিয়ে এরকম উঠে বসেছে, এরকম অনেক ঘটনা আমি আগেও শুনেছি, কিন্তু কোনো প্রেত যে এরকমও করতে পারে সেই আইডিয়া আমার ছিল না। এই প্রেতের নাম তো সে বলতে পারেনি। তোমরা কি জানো সেই প্রেতের নাম? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ, তোমরা কিন্তু সেরকম লাইক কমেন্ট করছো না, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, যাতে আমাদের এই পরিবার অনেক দূরে এগিয়ে যায়। আর হ্যাঁ, শেয়ার করাটা একদম জরুরি, তাই অবশ্যই করে দিও। যারা এই পরিবারে যুক্ত হওনি তারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যেও। চলো এবার আমরা শুরু করছি একটা দারুণ ঘটনা। এই ঘটনাটা শুনে তোমাদের মনটা ভালো হয়ে যেতে পারে। চলো শুরু করা যাক। হ্যালো দাদা, আমি সুমনা। আমার বাড়ি পূর্ব বর্ধমানে। আশা করি তুমি খুব ভালো আছো। আজকে আমি আমার হাজবেন্ডের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করতে চাই। যদি তোমার ঘটনাটা ভালো লাগে তাহলে অবশ্যই ভৌতিক কথার সকল সদস্যদের পড়ে শুনিও। আমার হাজবেন্ডের নাম ছিল সমিত। আমাদের বিয়ে বাড়ি থেকে দেখাশোনা করেই দেওয়া হয়েছিল। ঘটনাটা মোটামুটি আজ থেকে 2 বছর আগের। তখন আমার সদ্য বিয়ে হয়েছে। আমাদের বাড়ি অর্থাৎ আমার শ্বশুর বাড়ির জায়গাটার বিবরণ একটু তোমাকে দিয়ে রাখি। আমার বাড়ি একদম মাঠের শেষ দিকে, একটা মোটামুটি বড় মাঠ পেরিয়ে আসলে মেন রাস্তা, অর্থাৎ বড় পাকা রাস্তা। আমি প্রতিদিন আমার হাজবেন্ডকে সেই মাঠের ওই পাশের রাস্তার ওপর দিয়ে নিয়ে আসতাম। ও সকাল 6টায় অফিসের জন্য বেরোতো আর ফিরত সন্ধে 7টা নাগাদ। সারাদিন আমার কাজ করতে সময় কেটে যেত আর ওর অফিসে সময় কাটত বলে সারাদিন সেভাবে আমরা কথা বলতে পারতাম না। সপ্তাহে ওর দুদিন করে লেট ডিউটি থাকত এবং ও বেলা 12টায় অফিসে যেত আর রাত 1:30 বেজে যেত বাড়িতে আসতে আসতে। আমার হাজবেন্ড একটা কোম্পানিতে সেলসম্যানের কাজ করত। ও ডোর টু ডোর সেলসম্যানের কাজ করত এবং এখন অবশ্য সেটা ছেড়ে দিয়েছে। এখন আমরা ছোট একটা ব্যবসা খুলেছি, সেটাই এখন আমি আর আমার হাজবেন্ড মিলে চালাই। তো যথারীতি ওকে ওই জিনিসপত্রগুলো নিয়ে দূর দূরান্ত গ্রামের দিকে যেতে হতো। এমনিতেই আমাদের এরিয়াটা একটু গ্রাম্য পরিবেশই বলতে পারো, কিন্তু তবুও হালকা শহরের ছাপ আছে, অর্থাৎ আধা মফস্বল বলা যেতে পারে। কিন্তু আমার হাজবেন্ড যেদিকে কাজে যেত সেদিকটা পুরোপুরি গণ্ডগ্রাম যাকে বলে।
তো একদিন সে সন্ধ্যের শিফট করে বাড়ি ফিরছিল। একটা কথা বলে রাখি, আমার যে ছোট দেওর আছে সে একটু বদমাইশ প্রকৃতির। বদমাশ ঠিক বলবো না, ছোট মানুষ। যেহেতু ছোট মানুষ সে একটু চঞ্চল প্রকৃতির আর ভীষণ পাকা। সে আমার হাজবেন্ডের বাইকটা নিয়ে প্রাইভেটে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যেত। যেহেতু আমার হাজবেন্ড আগের রাতে মোটামুটি সন্ধে 6টা নাগাদ চলে আসতো, তাই জন্য তার বাইকটা নিয়ে আমার সেই দেওর তার প্রেমিকার সাথে দেখা করতে যায় এবং খুব আস্তে করে এসে বাইকটা রেখে দেয়। আমি ওকে অনেকবার করে বলেছিলাম যে তুমি কিন্তু গাড়ির ডিকি থেকে তেল কোনোভাবেই বার করবে না, কারণ তোমার দাদা অনেক দূর দূরান্তে যায়, ওর এক্সট্রা তেল লাগে। তোমার তেলের দরকার হলে আমাকে বলবে, আমি তোমাকে টাকা দিয়ে দেব। আমি জানি না সে কী করেছে, কিন্তু পরবর্তীকালে আমি জানতে পারি যে আমার হাজবেন্ডের গাড়ির ডিকিতে কোনো এক্সট্রা তেল ছিল না। আমাদের বাড়ির রাস্তায় আসার মিনিট পাঁচেক আগে আমার হাজবেন্ডের গাড়িটা হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। সে চেক করে দেখে যে তার গাড়িতে এক ফোঁটাও তেল নেই এবং ডিগিতে যে তেলটা রাখা হয়েছিল সেটাও নেই। সে রীতিমতো হতবাক হয়ে যায় যে তার তো প্রায় 3 থেকে 4 লিটার তেল রাখা ছিল এক্সট্রা, কারণ তাকে বাড়ি থেকে অনেক দূর যাতায়াত করতে হতো আর সবসময় কতটা তেল আছে সেটা পসিবলও না ট্র্যাক করা, কারণ কাজের তাড়নায় তাকে অনেক দূর দূরান্তে যেতে হতো। আর সব জায়গাতে তো আর পেট্রোল পাম্প ছিল না যে যেখান সেখান থেকে তেল ভরে নেওয়া যাবে। এখানে একটা কথা বলে রাখি, যেখানে গাড়িটা খারাপ হয়েছিল সেখানে প্রায় দুখানা পেট্রোল পাম্প ছিল, কিন্তু দুঃখের বিষয় ছিল এটাই যে মোটামুটি রাত 9টা থেকে 10টার মধ্যে দুটো পেট্রোল পাম্পই পরপর বন্ধ হয়ে যেত। তখন প্রায় রাত 11:45 বাজছে, সুতরাং ওই পেট্রোল পাম্প দুটো থেকে তেল পাওয়ার কোনো আশাই নেই। অগত্যা সে হাঁটতে থাকে, কারণ ওইখানে আশেপাশে অনেক দোকান ব্ল্যাকে তেল বিক্রি করে। সে ভাবে সেখান থেকে যদি একটু তেল বেশি পয়সায় পেয়ে যায় তবে সে 1 লিটার মতো তেল নিয়ে নেবে, যাতে সে বাড়ি পর্যন্ত অ্যাটলিস্ট আসতে পারে, কারণ এতদূর হেঁটে আসা কোনোভাবেই সম্ভব না, তার উপর গাড়ি নিয়ে হেঁটে আসা। যেহেতু জঙ্গলে ঘেরা রাস্তাটা, তাই জন্য সেভাবে কোনো মানুষজন সেদিকটা দিয়ে যাতায়াত করতো না, একমাত্র বড় বড় গাড়ি ছাড়া। কিন্তু সেদিন আমার হাজবেন্ডের কপাল এতটাই খারাপ ছিল যে সেরকম কোনো গাড়িও পাচ্ছিল না। গাড়ি পেলেও কেউ লিফট দিতে চাইছিল না। অগত্যা তাকে হাঁটতে হাঁটতে কোনোভাবে অনেক কষ্টে অনেক দূর আসার পর সেই দোকানগুলোর কাছে চলে আসে, যে দোকানগুলোতে তেল ব্ল্যাকে বিক্রি হয়। কিন্তু দুঃখের বিষয়, এখানে একটা দোকানও সে সময় খোলা ছিল না। আমার হাজবেন্ড ভাবে যেটা কি করে সম্ভব, এই দোকানগুলো তো সারাটা রাতই খোলা থাকে, আর সারা রাত না হলেও অন্ততপক্ষে রাত 3টে 3:30 অবধি তো থাকেই। অতএব কী করবে? আমার হাজবেন্ড আবারও হাঁটতে শুরু করে, আর সে ঠিকই করে নিয়েছিল যে হেঁটে হেঁটেই তাকে বাড়ি ফিরতে হবে।
এমন সময় তার নজর যায় তার থেকে হাত দশেক দূরে একজন বয়স্ক ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছে। তার হাতে একটা বড় তেলের বোতল, সেটার মধ্যে অনেকটাই তেল রয়েছে। আমার হাজবেন্ড বুঝতে পারলেন। তিনি এগিয়ে গেলেন। কি আশ্চর্যের বিষয়, আমার হাজবেন্ড কিছু বলার আগেই উনি বললেন, তোমার বোধহয় তেলের দরকার না? আমার হাজবেন্ড মাথা নাড়িয়ে বললেন, হ্যাঁ। তারপর ওই ভদ্রলোক আমার হাজবেন্ডের হাতে তেলটি তুলে দিলেন। উনি তেলটি হাতে নিয়ে বললেন, এটা কত টাকা দেব? ওই ভদ্রলোক বললেন, টাকা জীবনে অনেক করেছি বাবা, তুমি বিপদে পড়েছ, তাই তোমার সাহায্য করলাম। দরকার হলে এরকমই বিপদ থেকে কোনো মানুষকে উপকার করো, তাহলেই হবে। আমার হাজবেন্ড অনেক জোর করেছিলেন ওনাকে টাকাটা দেওয়ার জন্য, কিন্তু উনি কোনো মতেই টাকাটা নিলেন না। অগত্যা আমার হাজবেন্ডের তখন দেরি হয়ে যাচ্ছিল, তাই জন্য উনি তেলটি গাড়িতে ঢাললেন এবং ওনাকে ধন্যবাদ জানালেন। উনি তখনও আমার হাজবেন্ডের সামনেই দাঁড়িয়েছিলেন। আমার হাজবেন্ড যখন গাড়িটা স্টার্ট করে ওনাকে শেষবারের মতো ধন্যবাদ দেওয়ার জন্য যেই না সামনের দিকে তাকালেন, দেখলেন ওনার সামনে কেউ নেই। রাস্তাটা একদম সোজা ছিল। উনি সামনে পেছনে তাকিয়ে কাউকেই দেখতে পেলেন না। রাস্তাটা এরকমভাবেই তৈরি ছিল যে তোমার সামনে পেছনে দুদিক দিয়েই ধুধু করছে সোজা খালি রাস্তাটা। আর যেহেতু তখন পূর্ণিমার রাত ছিল, তাই জন্য অনেক দূর পর্যন্ত খুব ভালোভাবে দেখা যাচ্ছিল, সামনের দিক এবং পেছন দিক দিয়ে। আমার হাজবেন্ড কাউকেই দেখতে পেলেন না। একটা বয়স্ক লোকের এত পায়ের জোর থাকার কথাও না যে উনি এত তাড়াতাড়ি রাস্তা থেকে চলে যেতে পারবেন। আর আশেপাশে তেমন কোনো বাড়িঘরও নেই যে আশেপাশের কারো বাড়িতে যাবে। ব্যাপারটা বুঝতে পেরে উনি বাড়ি চলে আসেন এবং কিছু না খেয়েই ঘুমিয়ে পড়েন। উনি স্বপ্নের মধ্যে দেখতে পান যে ওই বয়স্ক ভদ্রলোকটি আমার হাজবেন্ডকে বলছে, তোমার যখন গাড়ি খারাপ হয়েছিল তখন থেকে তোমার পেছনে দুটো আত্মা পড়েছিল। আমি যদি সেখানে দাঁড়িয়ে তোমাকে প্রোটেক্ট না করতাম তবে তোমাকে সামনের বাঘটায় নিয়ে গিয়ে জলের মধ্যে চুবিয়ে দিত। এখানে একটা কথা বলে রাখি, আমার হাজবেন্ডের সাথে ভদ্রলোকের যখন দেখা হয়েছিল তার থেকে মোটামুটি 15 মিনিট হেঁটে গেলে একটা বাঁক পড়ে। বাঁকের ওই ধারে ছিল একটা জলা, সে জলা নাকি মোটেও ভালো নয়। ঠিক সেই সময় আমার হাজবেন্ড ধরফর করে উঠে বসেন, আমাকে জোরে ডাকেন। আমি তার কাছে যাই। এরপর সে আমাকে সমস্ত কথাটা খুলে বলে। সব কথা শুনে ভীষণ অবাক হয়ে যায় আমি। এটি তোমাকে আমার প্রথমবারের মতো ঘটনা লেখা। এটা যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে পড়ে শুনিও। খুবই ভালো থেকো দাদা, সুস্থ থেকো। ভবিষ্যতে আরও ভালো ঘটনা আমাদের শুনিও। আমরা সবাই তোমার পাশে আছি।
তো বন্ধুরা, এই ছিল একটা কাইন্ড অফ ভালো ভূতের ঘটনা। ভূত যে সবসময় খারাপই হবে এটা কিন্তু একদমই না। ভূত খারাপের সাথে সাথে ভালোও হয়, কারণ এরকম ঘটনা আমরা আগেও শুনেছি যে রাস্তাঘাটে বিপদের হাত থেকে ভালো ভূতেরা বাঁচিয়েছে। সত্যি কথা বলতে এরকম ঘটনা শুনলে খুবই ভালো লাগে যে ভূত যেরকম খারাপ আছে সেরকম ভালোও আছে। যাই হোক, আশা করছি ঘটনাটা তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। চলো আর কথা বাড়াবো না। তোমরাও যদি এরকম ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমাদের টিমের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন সেকশনে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও। আর হ্যাঁ, ভৌতিক কথা কিন্তু কোনোরকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনোরকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো চলো এবার আমরা শুরু করছি পরের ঘটনা। অনেক অনেক ভালোবাসা অমিতদা, তুমি সত্যিই অসাধারণ কণ্ঠে ঘটনাগুলো উপস্থাপন করো। আমি সন্দীপ সেন, পেশায় একজন শিক্ষক। বাঁকুড়া জেলার ঐতিহাসিক গ্রাম ছাতনায় থাকি, যেখানে আদি মধ্যযুগে মহাকবি বড়ু চণ্ডীদাসের জন্মভূমি, যা আমাদের ছাতনাবাসীর কাছে গর্বের বিষয়। আমাদের জীবনে অনেক অলৌকিক ও অতিলৌকিক ঘটনা অনেকের সাথে ঘটে। সেই সব অলৌকিক ঘটনার বাস্তব ভিত্তি আছে বা নেই তার বিচার সকলে করতে পারে না। যার সাথে এই ঘটনা ঘটে সেই একমাত্র তার সত্যতা বুঝতে পারে, বাকিদের কাছে তা আষাঢ়ে গল্পের মতোই মনে হয়। এমন একটা জায়গা যেখানে অনেক কিছু রহস্য নিহিত থাকে। আমরা কমবেশি প্রত্যেকটা মানুষই রেল লাইনের সম্পর্কে অবগত থাকি যে সেখানে কীরকম ধরনের ঘটনা ঘটতে পারে। রেল লাইনকে কেন্দ্র করে বেশিরভাগ ঘটনার মধ্যে উল্লেখযোগ্য হল একটা স্কন্ধ কাটা টাইপের ভূতেদের। কিন্তু আজকে আমি তোমাকে স্কন্ধ কাটা জাতীয় কোনো ভূতের কথা বলবো না। আমি যে ঘটনাটা বলবো সেটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের। ঘটনাটা আশা করি তোমার খুব ভালো লাগবে। আমি যে ঘটনাটা বলবো সেটা আমার বড় দাদার সাথে ঘটেছে। বড় দাদা তখন সদ্য সদ্য ভারতীয় রেলের চাকরিতে ঢুকেছে। দাদার পোস্টিং ছিল রাঁচি ডিভিশনের মুড়ি স্টেশনে। দাদার কাজ ছিল রেল লাইনের কোনো ত্রুটি আছে কিনা তা পরীক্ষা করা এবং সেই ত্রুটিকে মেরামত করা। কাঁধে মস্ত বড় একটা হাতুড়ি চাপিয়ে 2-3 কিলোমিটার রেল লাইন ধরে হেঁটে রেল লাইনের পরীক্ষা নিরীক্ষা করতে হতো। এই সমস্ত কাজের ক্ষেত্রে সবচেয়ে বেশি কষ্ট হয় গরমকালে। আমি এরকমই একটা গরমের দুপুরের কথা তোমাকে আজকে বলতে চাই।
একদিন গ্রীষ্মকালে দাদা ক্লান্ত হয়ে গেছে, এতটাই ক্লান্ত যে তার শরীর খারাপ করছিল। তাই জন্য সে আশেপাশে দেখে যে কোনো জায়গা আছে কি না, তাহলে একটু রেস্ট নেবে। সে চারিদিকে তাকাতেই দেখতে পায় একটা ছোট্ট গাছ বাঁধানো বেদি। সে কোনো কিছু চিন্তা ভাবনা না করেই সেই বেদির মধ্যে শুয়ে পড়ে। যেহেতু তার শরীর অত্যন্ত খারাপ লাগছিল, তাই জন্য সে কখন ঘুমিয়ে পড়েছে সে নিজেই মনে করতে পারে না। ঘুম থেকে উঠে দাদা দেখে যে বিকেল হয়ে গেছে, সূর্যমামা তখন ততক্ষণে অস্ত চলে গেছে। এরপর দাদা কোনোরকম নিজে ওঠে এবং নিজের জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে আসে। এরপর স্টেশনের নির্দিষ্ট জায়গায় তার জিনিসপত্র রেখে দিয়ে ট্রেনে করে দাদা বাড়ি চলে আসে। সে যখন ট্রেনে করে আসছিল তখনও সে জানত না যে আসলে তার সাথে কী ঘটনা পরবর্তীতে ঘটতে চলেছে। কাজের জায়গা থেকে আমাদের বাড়ি অনেকটাই দূরে ছিল, তাই জন্য তার বাড়ি আসতে আসতে রাত্রি 10টা বেজে যায়। দাদার অনেক আগেই বাড়ি চলে আসে, কিন্তু সেই দিন অনেকটা দেরি হয়ে যাওয়াতে মা তাকে জিজ্ঞেস করে এত দেরি কেন হলো। তখন সে বলে তার শরীরটা খারাপ করছিল, তাই জন্য সে একটা জায়গায় ঘুমিয়ে পড়েছিল। এরপর দাদা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। ঠিক কতক্ষণ পর জানি না, কিন্তু হঠাৎ করেই দাদার চিৎকার শুরু হয়। তখন আন্দাজ 1:30 থেকে 2টো বাজে। দাদা হঠাৎ ঘুমের ঘোরে চিৎকার করতে শুরু করে, মা, মা দেখো, আমার গায়ে সাদা কাপড় পরে কেউ বসে আছে, আমার দিকে, আমার দিকে কেমন করে তাকিয়ে আছে, মা, মা, ও মা। এই কথাটি দাদা বারবার বলতে শুরু করে। আমরা সবাই মিলে গিয়ে দেখি যে দাদা শুয়ে শুয়ে একা একা নিজের মনে বিলাপ করছে আর পাটাকে গুটিয়ে নিয়েছে, যেন সে পা সোজা করলেই তার পা ধরে কেউ টেনে নিয়ে চলে যাবে। আমার মা দাদার কাছে গিয়ে বলে, কি হয়েছে রে তোর, কি বলছিস? দাদা জানায়, একজন মহিলা সাদা কাপড় পরে আমার পায়ের কাছে বসে আছে। তার বীভৎস চেহারা, চোখগুলো টকটকে লাল। সে আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। মা দাদার মাথায় হাত বুলিয়ে বলে, স্বপ্ন দেখেছিস বাবা, ঘুমিয়ে পড়। এরপর আমরা যে যার ঘরে শুতে চলে আসি। আবারও কিছুক্ষণ বাদে চিৎকার করে বলতে থাকে, ও মা, ও মা, দেখো দেখো, আমার বুকের উপর কে যেন একটা বসে আমার গলাটা টিপে ধরেছে মা, আমি কিছু করতে পারছি না মা, মা আমি নড়তে পারছি না, আমি নিঃশ্বাস নিতে পারছি না মা। আমরা আবারও যাই দাদার রুমে, গিয়ে দেখি দাদা তখনও বলে যাচ্ছে, মা, মা কে যেন আমার বুকের উপর বসে আছে মা, আমার গলাটা টিপে ধরেছে, আমি পারছি না, কিচ্ছু করতে পারছি না, আমি নিঃশ্বাস নিতে পারছি না মা।
এরপর সারা রাত দাদার ঘুমোতে পারেনি। ঘুম থেকে লাফ মেরে উঠে একই কথা বলছিল, যেন তার পায়ের কাছে কেউ বসে রয়েছে, তার বুকের ওপর কেউ বসে আছে, তার গলা টিপছে। ভোরের আলো ফুটতেই মা দাদাকে নিয়ে একজন গুণিনের কাছে যায়। তিনি মায়ের কাছ থেকে সমস্ত কথা শোনেন এবং উনি কিছু তন্ত্রক্রিয়া করেন। এরপর দাদাকে ঝাড়ফুঁক করেন। দাদা একটুখানি তারপর স্টেবল হয়। এরপর তিনি আমার মাকে যেটা বলেন সেটা শোনার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। দাদার ওপর নাকি কোনো অশরীরী আত্মা ভর করেছে। তিনি দাদাকে একটা মাদুলি দিয়ে তার শরীর বন্ধন করে দেন। গুণিন জানতে চান সে কি বিশ্রাম নেওয়ার জন্য কোথায় বসেছিল। দাদা অবাক হয়ে যান যে ওঝা এটা জানল কি করে। এরপর দাদা জানায়, কাজ করে খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই একটা গাছের তলায় বসে পড়েছিলাম। গুণিন জানান, অশরীরী সেখান থেকে তোমার কাছে এসেছে। দাদারা এর সঠিক কারণ প্রথমে কিছুই জানত না, কারণ একটা রেল লাইন ধরে ওরকম একটা জায়গা থেকে কি করে ভূত প্রেত আসবে এটাই ভাবছিল। সেদিনের পর থেকে দাদার সাথে আর কোনো রকম ঘটনা ঘটেনি। পরে দাদা জানতে পারে যে ওখানে নাকি একটা লোক কাটা পড়েছিল এবং ওই জায়গাতেই সেই লোকটা পড়েছিল। আর দাদা তখন সদ্য কাজে জয়েন করেছিল বলে এসব কিছু জানত না। এই ছিল আমার দাদার সাথে ঘটে যাওয়া সত্যিকারের ঘটনা। যদি ভালো লাগে পড়ে শুনিও, তুমি একটু ভালো করে গুছিয়ে নিও। ভৌতিক কথা এটি আমার পাঠানো প্রথম ঘটনা। আস্তে আস্তে আমি আরও ঘটনা পাঠাবো। সত্যতা যাচাই করতে আমায় ফোন করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের তিনটি ঘটনা। তিনটি ঘটনার মধ্যে কোন ঘটনাটি সবথেকে বেশি ভালো লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। চলো আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি শাউট আউট পর্বে। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে ওয়াও, ঘটনা দুটো শুনতে ভালো লাগলো ভাই, একটা পিশাচের ঘটনা শুনতে চাই। একদম গো। সেকেন্ড কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। থার্ড কমেন্ট করেছে গীতা গোস্বামী, লিখেছে হ্যাঁ সোনা ভাই, তোমার সুন্দর সুন্দর ঘটনা শুনছে এখন। তারপরে কমেন্ট করেছে ডিজে ভ্লগার অনিশ, লিখেছে ঘটনাগুলো জাস্ট ওয়াও ছিল দাদা, thank you. তারপরে কমেন্ট করেছে সোমা রয়, রাকেশ এইচডি, চুমকি ঘোষ, সুদীপ দাস, শুভ ভক্ত, লিখেছে আমার ভাইয়ের নামটা একবার বলো, খোকন। হ্যালো খোকন। তারপরে কমেন্ট করেছে Dushtu Deba, Prabhat Raja, Biggi Bagchi, user Raja, SK Bashir, Shankar Banerjee, Priya vlogs, Rahul, Amlik Rudra, Shahid, Kakoli Sardar, Piya Chatterjee, Teesta Chatterjee, Sumesh Bag, Shrabani Mallick, Kumaresh Hazra, Souvik Mondal, Akshay Adhikari, Samit Ghosh, Arpita vlog, Shankar Chakraborty, Barrackpore vlog, Rekha Paswan, Monika Tripura. তারপরে আরও কমেন্ট করেছে Deep Pal, user, Rohit Roy, Aparna Dutta, Supriya Das, Kakoli Sardar, Papri Dola, Bapan Kumar, Papiya De, এরা সবাই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে আরও কমেন্ট করেছে অভি স্টুডিও, লিখেছে কেমন আছো দাদা? খুব ভালো আছি, তুমি কেমন আছো? তারপরে কমেন্ট করেছে সৌভিক মণ্ডল, মিস্টার গোল্ডেন, শুভ মাঝি, স্বপ্না বাজেল, আশিস কোলে, জয়শ্রী গুপ্তা, কাকলি, প্রতিমা, রিন্টু বুনিয়া, গৌতম বেরা, অমিতা ঠাকুর, সঙ্ঘমিত্র রয়, সুদীপা দাস লিখেছে হ্যালো অমিতদা, জাস্ট এলাম ঘুমের ওষুধ নিতে, thank you. তারপরে কমেন্ট করেছে আকাশ নন্দন, লিখেছে আমি কৃষ্ণনগরের বাসিন্দা, এটা শোনার পর আমি একদম এগ্রি হচ্ছি এই বিষয়ে, কারণ আমার মাসির বাড়ি নৈহাটিতে। ধন্যবাদ এত কিছু বলার জন্য, thank you so much গো। তারপরে কমেন্ট করেছে প্রতনু ব্যানার্জি, পৃথা বিশ্বাস, রঞ্জিত দাস লিখেছে অমিত শরীরটা খারাপ ছিল তাই পরের দিন ভৌতিক ঘটনা শুনছি, ঠিক আছে কোনো প্রবলেম। তারপরে কমেন্ট করেছে SM vlogs, Sonali Naskar, Joydeep Mondal, Badshah gaming, Jaya Banik, Shyamal Haldar, Debraj Bhattacharya, Badshah, Joy Sadhukhan লিখেছে দাদা আমার বাড়ি গরুর ফাঁড়িতে। আচ্ছা আচ্ছা, thank you so much. তো এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে। যারা যারা আমাদের এই পরিবারে ঘটনা শুনেছে তাদের সবাইকে, এবং যারা যারা কমেন্ট করেছে এবং যারা যারা শুনেছে প্রত্যেককেই আমাদের পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।